হ্যাঁ মান্টি, ছেলে নিয়ে মনোযোগ দিয়ে মোবাইল দেখেই চলছো, মোবাইল দেখেই চলছো।
হ্যাঁ
এই যে আমি রান্নাঘর থেকে এত ডাকছি শুনতে পাচ্ছ না?
শুনতে পাইনি তো, পাখা চলছে তো কি করে শুনতে পাবো?
পাখার কোনো দোষ নেই, দোষ হলো ওই যে মোবাইলের। এক মনোযোগ দিয়ে মোবাইল দেখতেই থাকো, ওইটাই তো এখন সবার কাজ। তার সকালবেলা উঠে মোবাইলটা যে দেখছো ছেলে কোলে নিয়ে, তাহলে তো একটু হাঁটতেও পারো। ডাক্তার তো তোমাকে বলেছে একটু হাঁটতে,
তুমি একটু মোবাইল দেখতে বসলে এই কথা বলো।
একটু কর্মমন্দির মাঠে যেয়ে একটু হাঁটবা সকালবেলা, তাহলে চেহারাটা কমবে। ডাক্তার তো তোমাকে হাঁটতে বললো, তারপরে তোমাকে খাবার কন্ট্রোল করতে বলেছে, তুমি কিছুই করছো না। এই যে গাদা গাদা ওষুধ, এ মা হায় ভগবান, পাতার পরে পাতা, পাতার পরে পাতা ওষুধ। আর এক পাতা ওষুধ গেল কই? এই যে এত ওষুধ ঘরে পড়ে রয়েছে, একটা ওষুধ খাচ্ছে না। হ্যাঁ, যার শরীরে এত রোগ, থাইরয়েডের ওষুধ খায় না, থাইরয়েড সেরকম কোটো ধরে পড়ে রয়েছে। হায় হায় ভগবান। তারপর ওই পাউডারটা খাচ্ছ, তোমাকে যে ডাক্তার বলেছে যে রাত্রিবেলা পাউডারটা খেয়ে শোবেন আপনি।
কি করবো, পাউডারটা বিচ্ছিরি গন্ধ, ওষুধগুলোর গন্ধ ছাড়ে তাই।
বাহ চমৎকার। পাউডারটা কোথায় গেল? এই যে পাউডারটা। আরে ভগবান, থাইরয়েডের ওষুধ খাচ্ছে না, যার শরীরে এত থাইরয়েড, হ্যাঁ থাইরয়েডের ওষুধ খায় না। তারপর এই পাউডারটা বলেছে রাত্রিবেলা এটা দিয়ে ডিনার করতে, রাত্রিবেলা এটা খেয়ে শুয়ে থাকতে বলেছে, এটাও খায় না। হাজার টাকা দিয়ে পাউডারটা এনে দিয়েছে। পয়সাগুলো যে কিভাবে ধ্বংস করছে না, আমার আর ভালো লাগে না এখন। যার শরীরে এত বড় একটা রোগ, সমস্ত কিছু ফাস্টফুড খেতে না করেছে, আর শুধু দৌড়ে দৌড়ে মোমোর দোকানে যাবে, চাউমিন খাবে সকালবেলা, রাত সন্ধ্যা হলে মোমো খাবে, চাউমিন খাবে, আর এটা আর খাবেও না কিছুই না, শুধু এই খেয়েই চলছে এখন।
মা, ওষুধ খাচ্ছ না কেন?
ওষুধ খেতে একদম বাজে লাগে, বিচ্ছিরি লাগে, অখাদ্য ওষুধগুলো খেতে, কি গন্ধ, আর ওই পাউডারটায় কি গন্ধ। তোমার ছেলেকে বললাম অল্প করে ওষুধ আনতে, যদি ভালো লাগে খাবো, আর তোমার ছেলে গাদা গাদা ওষুধ এনেছে। ওষুধ দোকান থেকে বলেছে যে ওষুধগুলো বেশি করে খেতে, ওটা খেলেই উপকার। এতগুলো ওষুধ, রক্ত, কাঁচা রক্তের গন্ধ খাওয়া যায় না, তাও আমাকে খেতে হবে ওইসব ওষুধ, সেই জন্য খাই না। কি করবো বলো, আর ভালো লাগে? আর তুমি তো জানো আমি স্পাইসি খাবার ভালো মন্দ খেতেই ভালোবাসি। খাবারগুলো এখন ডাক্তার দেখালেই শুধু বলবে কি খাবার খান না, এটা খান না, হাঁটেন চলেন ঘোরেন, ভোরবেলা ওঠেন। আমি অত সকালে উঠতেও পারি না, কি জ্বালাতন আমার।
হ্যাঁ সে তো জানি, নটা ছাড়া ঘুম থেকে উঠতে পারো না, নটায় ঘুম থেকে ওঠো, হাতের উপর। এখন তো চা খাওয়া শিখেছো, আগে তো চা খেতে না। হ্যাঁ এখন তো একটু একটু লিকার চা খাচ্ছ, নাহলে তো খাও না। হ্যাঁ মানে কমপ্লান হরলিক্স খেয়ে সকালবেলা থাকতাম, এখন ওগুলো বাদ হয়েছে, এখন লিকার চা খাও তাও
কি করবো?
ঠিক আছে। ডাক্তার যেতে বলি, চেক আপ করতে যেতে বলি, তাও যাবো না।
দিদি ভাই জানো, মাম্মা একটু ওষুধ খায় না।
তাই মামামের ওইটাই স্বভাব, ডাক্তারের কাছে চেক আপ করতেও যাবে না, ওষুধও খাবে না, এইভাবে এইভাবে জীবন যাবে। যে ছেলে মেয়ে দুটো মানুষ করতে হবে ভালো করে, সেই সব ধার ধারে না। থাইরয়েডের ওষুধ খাবে না, থাইরয়েড ওষুধ না খাওয়া কত খারাপ জানো তুমি? এসব শোনো, তুমি রোজ মনে করিয়ে দেবে ওষুধ খাওয়াতে মাকে। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার উপর দায়িত্ব দিলাম, ঠিক আছে?